এই যে এই যে দেখেন, এইভাবে প্রত্যেকটা বেডশিট এভাবে রোল বাই রোল আমাদের ওয়্যার হাউসে স্টক করা হয়। স্টকের পর আমরা কিন্তু এগুলোকে কাটিং সেটিং করে আমাদের নিজস্ব লোক দিয়ে সেলাই কমপ্লিট করে তারপর আপনাদের হাতে তুলে দিই। বেডশিটগুলো দেখেন কত মানসম্পন্ন, কত কোয়ালিটিফুল, কত ইউনিক। আমরা আজকের ভিডিওতে প্রত্যেকটা বেডশিট আমরা ঠিক এইভাবে খুলে খুলে দেখাবো। সো আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ বেডশিটগুলো আমি ঠিক এইভাবে খুলে খুলে দেখাবো। এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করে ফেলতে পারেন যে ভাই আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে। আপনি চাইলে আমাদের কাছ থেকে বেডশিট নিতে পারেন, চাইলে আমাদের কাছ থেকে থ্রি পিস নিতে পারেন, চাইলে বেডশিট, থ্রি পিস, গজ কাপড়, অনেক অনেক প্রোডাক্ট একসঙ্গে নিতে পারেন। এই যে দেখুন আমাদের গ্যালারি, আমাদের গ্যালারিতে সাজানো রয়েছে থরে থরে ইউনিক ইউনিক লেটেস্ট লেটেস্ট কালেকশনের হাজারো রকমের প্রোডাক্ট। আপনার কোন ধরনের প্রোডাক্ট দরকার, কি লাগবে আপনার, গজ কাপড় লাগবে সেটাও নিতে পারবেন, থ্রি পিস লাগবে সেটাও নিতে পারবেন, এক কালার ভয়েল পপলিন লাগবে সেটাও নিতে পারবেন, কম দামের ভিতরে লন থ্রি পিস লাগবে আপনি সেগুলোও আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজে। আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন, আমাদের কাপড়ের অবস্থা দেখেন, এই যে এইভাবে ফ্যাক্টরিতে থেকে আমাদের কাপড়টা এইভাবে রেডি হয়ে আমরা আপনাদেরকে দিচ্ছি। আর আমাদের বেডশিটগুলো ওয়্যার হাউসে ঠিক এইভাবে সম্পূর্ণরূপে এইভাবে থাকে এবং মানে রোল বাই রোল থাকে। আপনারা যারা রোল বাই রোল নিতে চান, যারা একদম ইনটেক ইনটেক রোল নিতে চান, প্রত্যেকটা রোলে চৌচল্লিশ গজ চৌচল্লিশ গজ করে কাপড় থাকবে এবং এক একটা রোলে আপনি বারো পিস বেডশিট, চব্বিশ পিস বালিশের কাভার পেয়ে যাবেন। জি, এইভাবেই কিন্তু রোল বাই রোল সাজানো হয়। দেখেন লেটেস্ট প্রত্যেকটা ডিজাইন আপনাদের জন্য এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। তবে যেই সমস্ত বেডশিট আমরা আপনাদেরকে এই মুহূর্তে কাটিং সেটিং করে সেলাই কমপ্লিট করে দিব, সেগুলোই আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমি একটা বেডশিটের বালিশের কাভারটা মেপে দেখাচ্ছি, যেহেতু আমরা সেলাই কমপ্লিট করে দিচ্ছি আপনাদেরকে, সেলাইয়ের পর কেমন থাকবে এই যে দেখেন, এই যে আমি একটু মেপে দেখাই, এক ইঞ্চি থেকে আপনি দেখেন লম্বায় থাকবে, এই যে দেখেন দেখেন ছাব্বিশ ইঞ্চি, সাড়ে ছাব্বিশ ইঞ্চি থাকবে, সাড়ে ছাব্বিশ ইঞ্চি কিন্তু আপনি লম্বায় পেয়ে যাবেন এবং পাশে কতটুকু পাবেন সেটাও দেখাচ্ছি, আপনি একটু দেখেন ভালো করে বুঝেন, আমাদের সেলাই কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, সব কিছু দেখেন। এই যে বিশ ইঞ্চি প্লাস কিন্তু আপনি। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা দেখুন ডিজাইনগুলো, এই যে দেখেন কালারফুল, কোয়ালিটিফুল আর চমৎকার চমৎকার দৃষ্টিনন্দন ডিজাইনগুলোই আমরা মূলত আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা বেডশিট একদম প্যানেল বেডশিট হয়, সম্পূর্ণ কিং সাইজ হয়, সাড়ে সাত ফিট বাই আট ফিট থাকবে পুরো বেডশিটটা, সাড়ে সাত ফিট বাই আট ফিট থাকবে এবং প্রত্যেকটা বেডশিটের সঙ্গে আমরা ঠিক যেভাবে মেপে দেখিয়েছি ঠিক এমনটা করে আপনি আঠারো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি, মানে ছাব্বিশ ইঞ্চি লম্বায় থাকবে, আঠারো ইঞ্চি উনিশ ইঞ্চি বহরে থাকবে। সেলাই কমপ্লিটের পর এইরকম একটা বালিশের কাভার সম্পূর্ণরূপে সেটিং করা অবস্থায় পেয়ে যাবেন। আমাদের বেডশিট ছাড়াও রয়েছে থ্রি পিসের হিউজ কালেকশন। আমাদের কাছে মসলিন কটন রয়েছে, প্যাটেলস রয়েছে, গঙ্গা রয়েছে, জমজম রয়েছে। এছাড়া এক কালার ভয়েল পপলিন, আড়াই হাত বহরি কাপড়, দুই হাত বহরি গজ কাপড়, বেক্সি গজ কাপড়গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, আজকের ভিডিওতে আমি একটি একটি করে ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যেন স্ক্রিনশট নিতে পারেন সেই সুবিধার জন্য আমি একটু স্থির করে ধরে রাখবো।
এই যে দেখেন ডিজাইন, এটা হলো বাটিক স্টাইলের ভিতরে। বাটিক স্টাইলের ভিতরে আমাদের কাছে অনেক অনেক ডিজাইন থাকে সব সময়। আসলে আমাদের ভিডিওটা আপনি ঠিক এই মুহূর্তে কোথা থেকে দেখছেন, কোন অঞ্চল থেকে দেখছেন সেটা জানি না। আপনি ঠিক এই মুহূর্তে কয়টা বাজে আপনি দেখছেন, কত তারিখে দেখছেন সেটাও জানি না। জি, আপনি যখনই দেখেন না কেন আপনি ঠিক এটুকু বুঝে রাখবেন যে প্যানেল বেডশিটগুলো, এক ফুলের বেডশিটগুলো এবং বাটিক স্টাইলের যে এক ফুল প্যানেল বেডশিট থাকে সেগুলো আপনি আমাদের কাছে সবসময় স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এক এক সময় এক একটা কালার, এক একটা ডিজাইন আপনি পাবেন। যেমন চলমান এখন যেগুলো দেখতে পাচ্ছেন, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমলা কালারের ভিতরে, এত সুন্দর, এটা এতদিন এত চাহিদা ছিল এবং সবাই এটা চাচ্ছিল, কিন্তু এটা রিপিট আসতে দেরি হচ্ছিল, এই মুহূর্তে প্রেজেন্ট হয়ে গেছে। এছাড়াও এটার মধ্যে সেম স্টাইলের মধ্যে দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে পিত্ত গ্রিন কালার। এত এত বেশি চাহিদা এই কালারটার। জি, প্রত্যেকটা বেডশিটে আপনি হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন, সম্পূর্ণ রং কস কালার গ্যারান্টি পাবেন এবং ওভার বিগ সাইজ পাবেন, সম্পূর্ণ বক্স খাটের উপযোগী কিং সাইজ পাবেন। জি, প্রত্যেকটা বেডশিট আমাদের সেম সাইজের। পাশাপাশি বেডশিটগুলোতে কাপড়গুলো একটু মোটা ব্যবহার করা হয়েছে, আর সবাই চাচ্ছে ভারী ভারী মোটা মোটা কাপড়ের বেডশিট। এই যে দেখেন সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা বেগুনি কালার। এই মুহূর্তে আমাদের কাছে এই সমস্ত বেডশিটগুলো, এই সমস্ত কালারগুলির স্টক অ্যাভেলেবেল রয়েছে। দর্শক, আমাদের এই ঠিকানা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদি পুরাতন বাসস্ট্যান্ড। প্রত্যেকটা বেডশিটে এভাবে প্রাইম হোমটেক্সের সাইন দেওয়া থাকবে। জি, তো মাধবদি পুরাতন বাসস্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নং আট, দোকান নং চারশোতে একে চলে আসবেন, এসে দেখে শুনে আপনারা কেনাকাটা করতে পারবেন। এই যে দেখেন, আমি একটু ধরে দেখাই, প্রত্যেকটা বেডশিট আপনি সাইড সেলাই কমপ্লিট করা পাবেন, দোনো সাইড সেলাই কমপ্লিট করা পাবেন এবং মোটা ভারী কাপড় পাবেন, মোটা ভারী কাপড় পাবেন, সাইড সেলাই কমপ্লিট করা পাবেন। এই যে ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, একদম ভাইরাল ভাইরাল ডিজাইন, আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন, যেগুলো আভিজাত্যপূর্ণ ডিজাইন, স্ট্যান্ডার্ড ডিজাইন, সবার পছন্দের ডিজাইন, সবার কাছে আকর্ষণের ডিজাইন। আসলে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা ভাবতাম যে এই ধরনের বড় বড় ফুলের বড় বড় বেডশিট কোথায় পাওয়া যায়। জি, এখন যেহেতু আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করছি, আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে দিচ্ছি এই বেডশিটগুলো। এভাবে প্রত্যেকটা বেডশিটের সাইড কোন সিলাই করা থাকবে এবং এটা হচ্ছে বালিশের কাভার, একদম মজবুত শক্তিশালীভাবে কোয়ালিটি পূর্ণ করে সেলাই করা হয়েছে, যেন ছুটে না যায়, নষ্ট না হয়ে যায়, কয়েকদিন ব্যবহার করলে ছুটে যাবে এমন যেন না হয়। জি, এই জন্যই আমরা ম্যাচিং সুতা দিয়ে উন্নত কোয়ালিটির করে প্রস্তুত করেছি আপনাদের জন্য। এবার আমরা আরেকটি ডিজাইনে যাচ্ছি। দেখেন দেখেন দেখেন, সবার পছন্দের ডিজাইন, সবার আকর্ষণের ডিজাইন। এই ডিজাইনগুলো আপনি অনায়াসে আপনার ঘরের রাজকীয় ভাব ফুটিয়ে তুলবে, আপনার ঘরের মধ্যে আভিজাত্য ফুটিয়ে তুলবে। আমরা যেহেতু বিক্রয়ের জন্য এবং আমরা যেহেতু ব্যবসার জন্য বিক্রি করছি, মানে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস পারপাসে নেবেন, আপনারা নিয়ে বিজনেস করবেন, ব্যবসা করবেন, আমরা সেই টার্গেট নিয়ে কাজ করছি। উদ্যোক্তা ভাই বোনেরা যারা আট পিস, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস করে করে নিতে চান, তারা প্লিজ আমাদের সঙ্গে যোগাযোগ করে ফেলবেন। আর এক পিস দুই পিসের জন্য প্লিজ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন না, কারণ আমরা খুচরা বিক্রি করি না, এক পিস দু পিস বিক্রি হয় না। প্লিজ, আমরা কিন্তু বিক্রি করি পাইকারি। এই যে দেখেন ডিজাইনটা, এটা হিউজ স্টকে আছে, আর কালার আর ডিজাইন কতটা সুন্দর, কতটা আকর্ষণীয়।
এই যে দেখেন, ফুটন্ত ফুল চাকা স্টাইলের ডিজাইনের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। প্রত্যেকটা বেডশিটে প্রাইম হোম টেক্সটাইলের সাইন দেওয়া থাকবে। জি, প্রত্যেকটা বেডশিট আপনি প্রাইম হোম টেক্সটাইলের সাইন দেওয়া থাকবে। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন, এটা দীর্ঘদিন থেকে চলছে। বেগুনি কালারের ভিতরে বড় ফুল, বেগুনি কালারের ভাইরাল ডিজাইনই বলা হয় এটাকে। এটা আমাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল পাবেন এবং হিউজ পাবেন। জি, যাদের দরকার তারা যোগাযোগ করে ফেলবেন, যারা বিজনেস করতে চান তারা যোগাযোগ করবেন, যারা ব্যবসা করছেন তারা যোগাযোগ করবেন। আপনার ব্যবসাকে যদি কাঙ্ক্ষিত পর্যায়ে উন্নীত করতে চান, সুপ্রতিষ্ঠিত করতে চান, সুদূর প্রসারিত করতে চান, তাহলে আপনার জন্য আমাদের ইসলামিক বিজনেস প্লাটফর্ম হচ্ছে এক অনন্য ঠিকানা। আমরা শুধুই পাইকারি বিক্রি করছি, শুধুমাত্র পাইকারি বিক্রি করছি, শুধুই হোলসেল বিক্রি করছি। সো আমাদের সঙ্গে আপনি যোগাযোগ করবেন হচ্ছে আপনি যদি পাইকারি বিক্রি করেন, নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন, অথবা আপনি যদি খুচরা বিক্রি করেন আমাদের কাছ থেকে নিয়ে আপনি খুচরা বিক্রি করতে পারেন। আমরা যে প্রাইসটা দিব একদম সরাসরি ফ্যাক্টরির প্রাইস, উৎপাদক লেভেল থেকে প্রাইস দিচ্ছে, কারণ এই প্রোডাক্টগুলো আমরা কারখানা থেকে সরাসরি সরাসরি মেন ফ্যাক্টরি থেকে নিয়ে আমরা এগুলো সিলাই কমপ্লিট করি। যেহেতু এক একটা বেডশিট এভাবে কাটিং করা থাকে না, এগুলো অনেক বড় বড় থান থাকে, প্রত্যেকটা থানে চৌচল্লিশ গজ করে কাপড় থাকে, এক একটা বেডশিট করে করে এভাবে বারোটা করে বেডশিট থাকে, চব্বিশটা বালিশের কাভার করে সেট করা থাকে। আমরা এগুলো নিজস্ব তত্ত্বাবধানে কাটিং করে সেলাই কমপ্লিট করে আপনাদেরকে রেডি করে প্রস্তুত করে দিচ্ছি। আমরা হচ্ছে প্রস্তুতকারক, আমাদের প্রতিষ্ঠান প্রস্তুতকারক প্রতিষ্ঠান, যে এই প্রোডাক্টগুলো আমরা প্রস্তুত করেই আপনাদেরকে রেডি করে দিচ্ছি। আর আমরা শুধুই পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না। এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, আমরা চেষ্টা করি প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন আপনাদের হাতে তুলে দিতে, যেন আপনারা অনায়াসে সুন্দরভাবে বিজনেসটা করতে পারেন এবং আপনাদের বিজনেসকে বহুদূর যেন অগ্রসর করে নিতে পারেন। আর আমরা দেখুন, আমাদের কাছে শুধু বেডশিট ছাড়াও আমাদের কাছে রয়েছে থ্রি পিস, গজ কাপড়, এক কালার ভয়েল পপলিন কাপড় জাতীয় অনেক প্রোডাক্ট। আমি ঠিক এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের খাটে বিছিয়ে আমি দেখাচ্ছি। ডিজাইনটা আগে দেখুন একটু, ঠিক এরকম বড় সড়ো খাটের মধ্যে অনায়াসে এটা ফ্রিভাবে হয়ে যাবে, কিং সাইজে হয়ে যাবে। আমি এটা দেখানোর জন্য আপনাদেরকে খাটে বিছিয়ে জিনিসটা দেখাচ্ছি। আবারও দেখুন, আবারও দেখুন, একদম বড় সড়ো একটা খাটের মধ্যে আমরা বিছিয়ে সুন্দর করে প্রত্যেকটা প্রোডাক্ট ছবি তুলি। আপনি চাইলে ছবিগুলো আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এইভাবে ছবি তুলে রাখবো। এই যে দেখেন, এরকম বড় হবে, ঝুলে থাকবে দুই পাশ থেকে বেডশিটটা। এরকম বড় সড়ো বেডশিট আপনি কোথায় পাবেন? জি, আমাদের কাছেই পাবেন। প্রত্যেকটা বেডশিট আমরা ছবি তুলে রাখি। ছবিগুলো আপনি চাইলে আপনার ফেসবুক পেজে পোস্ট করতে পারেন, আপনার অনলাইনে পোস্ট করতে পারেন। সেটার জন্য আপনি ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven three এই নাম্বারে যোগাযোগ করে আমাদের ঠিক এইভাবে খাটে বিছিয়ে তোলা ছবিটা নিয়ে নিলেন। ছবিগুলো সব নিয়ে আপনি পোস্ট করেন। আপনার কাস্টমার কোন কোন ডিজাইন চাচ্ছে, আপনি সেই সেই ডিজাইন কাস্টমারের ডিমান্ড অনুযায়ী, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে নিয়ে আপনি কাস্টমারকে হ্যান্ড ওভার করেন। এতে করে আপনি রিস্ক মুক্তভাবে, আপনি একদম ঝামেলা মুক্তভাবে, ঝুঁকি মুক্তভাবে আপনি একটা বিজনেসকে সুপ্রতিষ্ঠিত করে ফেলতে পারবেন। আপনি যদি এমন হয় যে আপনি গজ কাপড় বিক্রি করতেছেন আগে থেকে অথবা থ্রি পিস বিক্রি করতেছেন, আপনি সঙ্গে কিন্তু কিছু বেডশিট রাখতে পারেন, কারণ আমাদের মা বোনদের সবার কিন্তু ভালো মানসম্পন্ন বেডশিট দরকার পড়ে। অনেকে আছে ঘরে মেহমান আসলে, আত্মীয় স্বজন আসলে একটা স্ট্যান্ডার্ড সাইজের একটা ভালো মানসম্পন্ন আকর্ষণীয় ইউনিক বেডশিট খোঁজে, কিন্তু তারা পাচ্ছে না। আপনি তাদেরকে তাদেরকে সেই সার্ভিসটাই দেন। আপনি ভালো একটা বেডশিট, ভালো একটা প্রোডাক্ট কাস্টমারের হাতে তুলে দেন। আপনার বিভিন্ন রকমের কাস্টমার থাকবে। এক একটা ফ্যামিলিতে বেডশিট দরকার হয়, থ্রি পিস দরকার হয়, মেক্সি দরকার হয়, ইনার আইটেম দরকার হয়। আমরা সব আইটেম নিয়ে বিজনেস করছি। এতে করে সুবিধা কি, আপনি একই প্ল্যাটফর্মে অনেক আইটেম পাচ্ছেন। আমাদের কাছে কিন্তু আপনি অনেক অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। আমাদের সব প্রোডাক্ট সম্পর্কে আপডেট দেখতে আমাদের নিজস্ব Facebook page Islamic business platform এবং আমাদের নিজস্ব YouTube channel Islamic business platform আপনারা ভিজিট করুন। যদি আপনি চ্যানেলটা খুঁজে না পান, ক্যাপশনে দেওয়া number zero one eight four zero eight four seven three seven three এই নাম্বারটা আপনি ইউটিউবে লিখে সার্চ করেন, সঙ্গে সঙ্গে আমার চ্যানেল চলে আসবে, আমার এই কণ্ঠ বেজে উঠবে। অথবা আপনি ফেসবুকে লিখে সার্চ করেন, সঙ্গে সঙ্গে আমার এই ফেসবুক পেজ, আমাদের আইডিগুলো চলে আসবে। আপনি সেখান থেকেও দেখে শুনে বিস্তারিত বুঝে আমাদের বিজনেস সম্পর্কে আপনি পরিপূর্ণ ধারণা নিয়ে আমাদের রিভিউগুলো দেখে তারপর আপনি বিজনেসটা শুরু করে দিতে পারেন। আমি বলবো আপনাদেরকে, আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন, ঘরে বসে আছেন, আউল ফাউল ভিডিও দেখে সময় নষ্ট করতেছেন, প্লিজ সময় নষ্ট না করে আমাদের কাছ থেকে প্রোডাক্টের ছবিগুলো নেন। আপনি নিজে ফেসবুকে পোস্ট করেন, টিকটকে পোস্ট করেন, ইউটিউবে পোস্ট করেন, কাস্টমারদেরকে দেখান। তারপর আপনি আপনার কাস্টমারদেরকে হ্যান্ড ওভার করে আপনি ভালো একটা প্রফিট করে আপনি কিন্তু আপনার সময়টাকে কাজে লাগাতে পারেন। ঘরের অলস সময়কে নষ্ট না করে আপনি সময় কাজে লাগিয়ে বেকারত্ব গুছিয়ে ফেলতে পারেন এবং একটা ইনকামের ভালো সোর্স বের করতে পারেন। দর্শক।